আমাদের শর্ট পড়ছে নাকি?
না, ওই যে সাইডে খাসের বিচি লিয়ে আসিনি সৌদি আরব থেকে।
ও,
বিচি করে ওটা চালিয়ে দিনি।
কিসের বেশি?
খাসের বিচি।
সৌদির থেকে লেছিলেন?
হ্যাঁ।
আল্লাহ, লাগান।
কিরকম ভাই লাগা দেখবো না কিরকম আছে, দেখ ঘুরবো না দেখলে।
এ তো অনেক ঘাসের লাগানো হয়,
ও,
খালি পাতা খাওয়া লাগে।
কি
খালি বড় বড় মোটা মোটা পাতা খা লাগে।
এই পাতা মানুষ খাওয়া যায় না, গরু আর কি খায়?
এটা মানুষ খাবে বেটা।
ও, মানে সবজি হিসাবে ব্যবহার করে।
না, তুমি খাবে, তোমার গ্যাসে করে কিছু খাওয়া লাগবে না।
ও, বুঝতে পারছি।
সুবহানাল্লাহ, তাহলে তো ভালো কথা।
ভালো না আসতেছে, দেখতেছি কেমন লাগতেছে।
হ্যাঁ, দেখতেছ তো তাই।
খুব সুন্দর লাগতেছে বাবা রে।
হুম।
কই গেছিলে?
এই তো মাঠে।
কোন মাঠে? কি করলে?
ওই ঝিঙে লাগাবো সেই।
গেট করলাম।
হ্যাঁ,
সিম খাওয়া হয়ে গেছে।
সিম খারাপ দিক দিয়ে ভাঙছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে আমি তোমাদের দেখাতে চলেছি আমার একটি কলা বাগান রয়েছে, সেটা হচ্ছে রেল লাইনের সাথে। সেখানে আমি যাব। আসলে আমার কলা বাগানের কি অবস্থা, আমি অনেক দিন যাই না, ঠিক আছে? তে আসলে কি অবস্থা একটু দেখার জন্য যাচ্ছি। তো ভাবলাম আপনাদের ভিডিওটা শেয়ার করে দেখাই আসলে আমাদের গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্য যে কেমন হয় সেটা দেখানোর জন্য। তো আমার সঙ্গে আছে আমার চাচা বিপ্লব, ভিডিওতে দেখতে পারছেন। তো যাই দেখি, আপনারা সঙ্গেই থাকুন ভিডিওর। তো চাচা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? দর্শক বন্ধুরা জানেন আসলে এবার কলার বাজার খুব একটি ভালো যায়নি, যার কারণে কৃষকরা কিন্তু অনেক লস খেয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি আমাদের বাগানের দিকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা যখন রেল লাইন দিয়ে হাঁটছিলাম তখন রেল লাইনের কিন্তু দুপাশে দিয়ে আমাদের এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে সিমের আবাদ করা হয়ে থাকে। সেই হিসাবে দেখেন এখানে কিন্তু সিমের বাগান দেখেন, এই দেখেন আবার কিছু কিছু জায়গায় সরিষা ক্ষেত রয়েছে। এখন কিন্তু সরিষার ফুল ধরেছে, অল্প কিছুক্ষণের মধ্যে দিনের মধ্যে কিন্তু ফুল ঝরে যাবে। দর্শক দেখেন এই পাশে কিন্তু রয়েছে, দেখেন রেল লাইনের এই পাশে রয়েছে এটা কিন্তু বিশাল পুকুর রয়েছে। আমাদের এলাকায় আঞ্চলিকভাবে এটাকে পুকুরে আমরা বলে থাকি, আপনাদের এলাকায় কি বলে জানি না।
দেখেন, এটা আমাদের হচ্ছে পাবনা জেলা আটঘরিয়া থানা মাছপাড়া ইউনিয়ন কচুয়ারামপুর গ্রামের উপর দিয়ে ঢাকা থেকে অর্থাৎ কক্সবাজার রেলওয়ে স্টেশন এবং উত্তরবঙ্গের ঈশ্বরদী থেকে শেষ পর্যন্ত রেল লাইনে এটা বাংলাদেশের উত্তরবঙ্গের সবচেয়ে উল্লেখযোগ্য কিন্তু ট্রেন লাইনটি। সেটা আমাদের কলা বাগানে। ও দর্শক দেখতে পাচ্ছেন আমার কলা বাগানের অবস্থা বেশি একটা ভালো না, কিন্তু অবস্থা খুবই খারাপ। বর্ষার পানি ওঠার কারণে বাগানটি কিন্তু একদম মরা মরা অবস্থা হয়ে গেছে। কিছু কলাও দেখা যাচ্ছে ধরেছে। বিপ্লব চাচা, এই দেখো, এটা তো কলা পাখি গাছ, পাখি খাইছে মনে হয়।
হুম
হ্যাঁ,
হুম, পাখি খাইছে, পাখি দেখা যাচ্ছে, পাখির পাখি।
পাখি খাইছে, হ্যাঁ, এটা কাটতে হবে না,
হ্যাঁ, এটা পাখি ছিল, পাখির আহারই ছিল, এটা আমাদের নাই।
এটা মেলা কলাই তো ধরছে বেটা।
হুম, অনেকটাই।
এই কলা গাছ কাটতে হবে বেটা, বুঝছো? এটা না কাটলে হবে না, কারণ বন্ধুরা দেখতে পাচ্ছেন কলা গাছ কিন্তু মারা গেছে।
হুম, কাটতে হবে, হ্যাঁ। হুম,
বাগান পরিষ্কার করে এখানে অন্য কিছু করতে হবে, কলা আর কেন হবে না, ঠিক না বেটা?
এই কলা গাছটা তুলে ধরো, বজ্রপাতের,
তাল গাছটা কি, তাল গাছটা
বজ্রপাতের
বজ্রপাতে মারা গেছে। দর্শক দেখেন, কিছুদিন আগে তাল গাছটি ভালো ছিল, কিন্তু এবারে বজ্রপাতের কারণে তাল গাছটি মরে গেছে। এই হচ্ছে আমার সেই কলা বাগান,
ব্যানানা।
ব্যানানা প্রজেক্টের হাল অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছেন। আমি খুবই আপনাদেরও দেখাচ্ছি। আছো তুমি চাচা আমার সাথে?
হুম, আছি, অবশ্যই আছি। আমি ক্যামেরা
আছে, এই যে আমার চাচা।
দেখতে পাচ্ছেন গাইস, কলা বাগানের অবস্থা খারাপ। ঠিক আছে, এটা এরকম অবস্থা হলে কৃষক বাঁচবে কিভাবে?
এটা কিন্তু কাটতে হবে।
এখন সার বিষ সবকিছুর দাম বেশি।
আসলে আমার এই বাগানের পরিস্থিতি হয়েছে, এবার বর্ষাকালে প্রচুর পরিমাণে পানি হওয়ার কারণে কিন্তু এখানে পানি উঠে গেছিল, যার কারণে কলা গাছগুলো এভাবে প্রায় মরেই গেছে ধরা যায়। সব মিলায় বাগানের অবস্থা ভালো না। দেখুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু দেখেন ভালো না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি কলা গাছ, দেখেন কি অবস্থা, মাথা কিন্তু মরে গেছে, কিন্তু দেখেন কলা বের হয়েছে কমে দিয়ে। হ্যাঁ বিপ্লব চাচা, আকর্ষণীয় জিনিস এটা বের করে দেই, এই তো বের করে দেই, দেখেন কমেন্টে বের হয়েছে কলা গাছ।
আল্লাহ পাকের সৃষ্টি।
কলা দেখেন কমেন্টে বের হয়েছে কিন্তু দর্শক, এই দেখেন আপনাদের দেখা যায় অবশ্যই দেখতে পাচ্ছেন। চাচা দেখো কি সুন্দরভাবে বের হয়েছে কিন্তু।
হুম
হ্যাঁ মাথা কিন্তু নাই, মাথা কিন্তু শেষ, মাথা শেষ, অর্ধেক থেকে ফাটি কলা গাছ ফাটি কিন্তু বের হয়েছে, ঠিক না?
হুম হ্যাঁ শেষ। হ্যাঁ এইটাই আল্লাহ পাকের একটা হুকুম, আল্লাহ পাকের একটা হুকুমের।
হ্যাঁ
হুম
এই কাজ দিয়ে গাছগুলা মোটামুটি ভালো আছে, কিন্তু পানি উঠছিল না তো। দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কাজ দিয়ে কিন্তু কলাগুলা মোটামুটি কলা ভালো হয়েছে। এই যে কলা আছে, এগুলা কাটার উপযুক্ত এখনো হয়নি, যেহেতু শীতকাল তো। যখন আপনাদের দেখাচ্ছি তখন আমাদের শীতকাল চলছে, তো কলা এখনো বড় হয়নি, তবে বেশি একটা বড় হবে না, কারণ শীতকালে কলা বেশি একটু বড় হয় না। দেখেন যে সারিবদ্ধভাবে সুন্দর করে কলা গাছ, দেখেন ওই বাগানের পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে একটু বিশাল ছোট একটি ক্যানাল বা নদী বলা যায়, আমাদের এলাকায় আমরা ক্যানাল বলে থাকি। এটা অনেক দূর চলে গেছে, এটা বিশাল দূর চলে গেছে নদীটা। দেখেন মোটামুটি বাগানের অবস্থা। বন্ধুরা দেখেন আমার চাচা বিপ্লব কিন্তু আমার সাথে আছে, উনি অত্যন্ত একটি ভালো মানুষ, কিন্তু ওনাকে যেখানে যাই ডাকলে কিন্তু উনি আমাদের সাথেই থাকেন, খুব আনন্দ দেয়, একটা মজার একটি লোক কিন্তু এরকম।
হুম হুম অনেকটা ভালো, অনেকটা ভালো।
এই যে কিছু কিছু গাছ যেগুলো ভালো আছে সেগুলো কিন্তু কলা ধরছে, যে আবার কলার থোর বের হচ্ছে। এই দেখো এটা কিন্তু বড় কাঠ গো, 1 2 3 4 5 6, 7 ছড়ি কলা হয়েছে বেটা, দেখছো?
হুম হুম
তাহলে মোটে পুরা গাছ যদি ভালো থাকতো তাহলে কি সুন্দর হতো না?
হুম ওনারা সৌন্দর্য ছায়া যাইতো আর কি,
একদম খুব সুন্দর হতো। এই দেখো এই কাজটা তো দেখো, এটা তো 1 2 3 4 5 6 7 8 ছড়ি, 8 ছড়ি কলা হয়েছে।
সুন্দর একটা।
এখন কিন্তু শীতকালে তো শীতের সময় কিন্তু কলার দাম প্রচুর থাকে, তাই না চাচা?
হুম প্রচুর, এখন চাহিদাও বেশি থাকে।
চাহিদা বেশি, কিন্তু কলা কিন্তু হয় খুব দেরিতে। এই মাঝে মাঝে খুব যেখানে গাছ ভালো হতো সেখানে কিন্তু ভালো। ও বেটাই দেখো এখানে কিন্তু পাইকি গেছে নাকি এখানে, ওই রে বেটা পাইকি গেছে।
সুন্দর একটা সিস্টেম।
এই দেখো এই যে এখানে দর্শক ভিডিও তো
পেকে গিয়েছে কলা।
মোটামুটি দেখা যাচ্ছে কিছু কলা কাটা যাবে না, ঠিক না বেটা?
কিছু কলা কাটা তবে বাজার নেওয়ার উপযুক্ত আছে।
উপযুক্ত কিছু কলা হয়ে গেছে। শহরে কিছু বাজারে এগুলো যায়, সেখান থেকে কিন্তু শহরের মানুষগুলো এইসব শাকসবজিগুলো খেতে পারে। এ দেখেন নিচে কিন্তু দেখেন, এই জানলার নিচ দিয়ে কিন্তু দেখেন এখানে কিন্তু খেসারি, আমাদের বাড়ি খেসারি বলে, এই খেসারি কিন্তু নিচ দিয়ে বোনা হয়েছে। অত্যন্ত কিন্তু সুন্দর একটি কিন্তু পদ্ধতি এটি অবলম্বন করছে কৃষক কিন্তু। দেখেন অল্প কিছুদিনের মধ্যে কিন্তু এই লাউতে ফুল আসবে। তো দর্শক দেখতে পেলেন আমার এই পুরো বাগানের অবস্থা। আমি